টানা 3 ম্যাচে বাজে বোলিং করা মুস্তাফিজুর রহমান হায়দ্রাবাদের বিপক্ষে 19 রানে 2 উইকেট পেয়ে আবারও বাংলাদেশে আইপিএল ভক্তদের মনে আনন্দ দিয়েছেন। এই 2 উইকেট পাওয়ার সঙ্গে সঙ্গে এবার আসলে তার মোট উইকেট সংখ্যাও হয়ে গেছে 14, যা কিনা এখন পর্যন্ত টুর্নামেন্টটিতে সর্বোচ্চ উইকেট সংখ্যা। খুব স্বাভাবিকভাবেই ফিজের মাথায় ওঠার কথা পার্পল ক্যাপ, কিন্তু না, সমান 14টি উইকেট আছে আরও দুজনের, মুম্বাই ইন্ডিয়ান্সের জশপ্রীত বুমরা আর পাঞ্জাব কিংসের হার্ষাল প্যাটেলের। পার্পল ক্যাপ যেহেতু একটি, সেক্ষেত্রে তিনজন দাবিদার হলেও মাথায় পড়বেন একজনই। সেক্ষেত্রে প্রশ্ন উঠতেই পারে, বুমরা প্যাটেল থেকে এক ম্যাচ কম ফেলে মুস্তাফিজ তাদের সমান উইকেট নিয়েছেন। দুই ভারতীয় বোলারের যেখানে 14 উইকেট নিতে 9 ম্যাচ খেলতে হয়েছে, মুস্তাফিজ 8 ম্যাচেই তাদের ছুঁয়ে ফেলেছেন। তবুও কেন মুস্তাফিজ পার্পল ক্যাপের মালিক নন? এই প্রশ্নের উত্তর দিতে গেলে অবশ্য ফিজের ভুলটাই সামনে চলে আসবে। আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী পার্পল ক্যাপের অধিকারী হবেন, তার মানে সবথেকে বেশি উইকেট পেতে হবে একজন বোলারকে। কিন্তু একাধিক বোলার সমান সংখ্যক উইকেট পেলে তখন কিসের ভিত্তিতে বিজয়ী নির্ধারণ করা হয়? এমন প্রশ্ন আসলে উত্তর হবে ইকোনমি, অর্থাৎ ওভার প্রতি কে কেমন রান দিয়েছেন তার উপর। ম্যাচ বা স্ট্রাইক রেট এখানে বিবেচিত হবে না। আর এখানেই বুমরা চেয়ে পিছিয়ে গেছেন মুস্তাফিজ। মুম্বাইয়ের বুমরা এখন পর্যন্ত 36 ওভার বল করে দিয়েছেন 239 রান ওভার প্রতি 6.63 করে, আর মুস্তাফিজ 30.2 ওভারে 296 রান দিয়েছেন 9.75 ইকোনমিতে। এ কারণে উইকেট সমান হলেও বুমরাই সবার ওপরে, আর তার কাছেই রয়েছে পার্পল ক্যাপ। অন্যদিকে হার্ষালও 14 উইকেট পেলেও রান দিয়েছেন আরও বেশি, ওভার প্রতি 10.18 করে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
মুস্তাফিজের ভুলটা এখানেই, হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের আগের 3 ম্যাচের একটিতে তিনি 40-এর উপরে রান দিয়েছেন, বাকি দুটিতে 50-এর ওপর। এতেই বুমরা থেকে পিছিয়ে গেছেন তিনি। না হলে হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের পরই ফিজের মাথায় থাকতে পারত পার্পল ক্যাপ। চাইলেও অবশ্য এবারের আসরে পার্পল ক্যাপের লড়াইয়ে শেষ পর্যন্ত থাকতে পারছেন না মুস্তাফিজ। আগামী 1 মে চেন্নাই পাঞ্জাব ম্যাচের পরই বাংলাদেশে ফিরে আসবেন তিনি। 3 মে চট্টগ্রামে শুরু হতে যাওয়া বাংলাদেশ জিম্বাবুয়ে টি-20 সিরিজের প্রথম 3 ম্যাচের দলে না থাকলেও শেষ 2 ম্যাচে থাকতে পারেন। খুব স্বাভাবিকভাবেই তখন বুমরা, প্যাটেল কিংবা অন্য বোলারদের পেছনে পড়ে যাবেন বাংলাদেশের কাটার মাস্টার। তবে একটা জায়গায় স্বস্তি পেতে পারেন, এখন পর্যন্ত আইপিএল কেরিয়ারে এক মৌসুমে ফিজের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট 14টি। আর একটি ম্যাচ যেহেতু বাকি আছে, আর সেখানে 3টি বা তার অধিক উইকেট পেলে তার সুযোগ থাকবে 2016 সালে 16 ম্যাচে 17 উইকেটকে ছাড়িয়ে এক মৌসুমে সর্বোচ্চ উইকেট শিকারের তার নিজের কেরিয়ারে। Tasfiq Palak, Cricfrenzy.